Brahmacharya এর 30 দিনের challenge এর এই ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। কিন্তু স্বাগত কেবলমাত্র সেই মানুষগুলোকে যাদের কাছে ধৈর্য আছে, যাদের কাছে একটি কঠোর সংকল্প নেবার ক্ষমতা আছে, যারা প্রত্যেকটা সমস্যার মোকাবেলা করতে প্রস্তুত আছে। কারণ brahmacharya অনেক কঠিন একটি তপস্যার নাম। যদি একদিকে একটি ব্রাহ্মণ থাকে আর একদিকে একটি ব্রহ্মচারী থাকে, তাহলে ওই ব্রাহ্মণ ও ব্রহ্মচারীর চরণ স্পর্শ করবে। কারণ একটি ব্রহ্মচারীর মধ্যে অনেক বেশি এনার্জি থাকে। তাই যারা আগামী 30 দিন পর্যন্ত এই ব্রহ্মচারীটা পালন করতে পারবে, তারাই কেবল আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এই ভিডিওটা দেখার জন্য ধৈর্যের প্রয়োজন। আর যে সময় আপনি এই ভিডিওতে ক্লিক করেছেন, সেই সময় থেকেই আপনি ব্রহ্মচারীটা শুরু করে দিয়েছেন, আর আপনি এই ভিডিওটিকে এতক্ষণে 1 মিনিট পর্যন্ত দেখে নিয়েছেন। অর্থাৎ আপনিই হলেন সেই মানুষ যাকে আমি খুঁজছিলাম, আর আপনাকে আমার মন থেকে স্বাগত জানাই। এই ভিডিওতে আমি আপনাদের আগামী 30 দিনের সম্পূর্ণ শিডিউল বলবো, এর সঙ্গে প্রত্যেকটি কাজ করার কারণ এবং সেই কাজের কি পরিণাম পাবেন সেটাও বলবো। তাই ভিডিওটিকে স্কিপ করবেন না। আর এই শিডিউলটা যারা ফলো করবে তারা কি কি পরিণাম পাবে সেটা জেনে নিন। নাম্বার 1, আপনার ব্রহ্মচারীটা কখনোই নষ্ট হবে না। নাম্বার 2, আপনার শরীরের মধ্যে শক্তির বিকাশ হবে। নাম্বার 3, আপনি মানসিকভাবে অনেক বেশি মজবুত হয়ে যাবেন। নাম্বার 4, আপনার শরীরের টেস্টোস্টেরনের মাত্রাটা অনেক বেশি বেড়ে যাবে। এবং নাম্বার 5, যদি আপনি এই 30 ডেজ challenge টা সম্পূর্ণ করতে পারেন, তাহলে আপনি পৃথিবীর ওই 5% মানুষের মধ্যে চলে আসবেন যারা খুব সহজেই কোনো একটি অভ্যেস ত্যাগ করতে পারে, আবার তৈরিও করতে পারে। কারণ বিজ্ঞানীদের রিসার্চ অনুযায়ী কোনো একটি অভ্যেস তৈরি করার জন্য অথবা ত্যাগ করার জন্য 21 দিন সময়ের প্রয়োজন হয়। কিন্তু আমরা আমাদের এই চেষ্টাটা 30 দিন পর্যন্ত করব, যাতে সম্পূর্ণভাবে আমরা এই অভ্যেসটা তৈরি করতে পারি। তো চলুন এখন আমি ওই শিডিউলটা শুরু করি। আর এটা শুরু হবে ব্রহ্ম মুহূর্ত থেকে, কারণ সকালের 3টি ঘন্টা আপনার সম্পূর্ণ দিনটাকে ঠিক করে। অর্থাৎ কেবলমাত্র ব্রহ্ম মুহূর্তে যদি আপনি ঘুম থেকে ওঠেন, তাহলে এটা আপনাকে জীবনে 70% সফল তৈরি করবে। কিন্তু একদিন অথবা দুই দিন উঠে কোনো কিছু হবে না, আপনাকে প্রতিদিন ব্রহ্ম মুহূর্তে ওঠার অভ্যেস করতে হবে। সূর্য ওঠার 90 মিনিট আগের সময়টাই হলো ব্রহ্ম মুহূর্ত, অর্থাৎ 4টে থেকে 5:30 পর্যন্ত সময়কেই এই ব্রহ্ম মুহূর্ত বলা হয়। তাই আমাদের প্রথম নিয়মটা হবে ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে হবে। এরপরে সকালে ফ্রেশ হবার যাবতীয় কাজ সেরে নিয়ে আপনাকে অন্তত 30 মিনিট এক্সারসাইজ করতে হবে, 30 মিনিট যোগা আসন করতে হবে। এরপরে 15 মিনিট আপনাকে ধ্যানে বসতে হবে, অর্থাৎ আপনাকে মেডিটেশন করতে হবে। আপনি এক্সারসাইজ করার আগে দুটো কলা খেয়ে নিতে পারেন, আর এক্সারসাইজের মধ্যে আপনি দণ্ড বৈঠক করতে পারেন, পুশ আপ করতে পারেন, আর এর সঙ্গে আপনি আরও অন্য এক্সারসাইজ করতে পারেন। 30 মিনিট এক্সারসাইজ করার পরে আপনি 5 মিনিট বিশ্রাম করুন। এরপরে আপনাকে 30 মিনিট যোগা আসন করতে হবে, যেখানে আপনাকে অন্তত 10 বার সূর্য নমস্কার করতে হবে। আর যদি আপনি সূর্য নমস্কার কিভাবে করতে হয় সেটা না জানেন, তাহলে সেটা আপনি ইউটিউবে অন্য একটি ভিডিও দেখে শিখে নিতে পারেন। এটা করার ফলে আপনার স্পাইনাল কর্ডের অ্যালাইনমেন্টটা সুন্দর হবে, এর ফলে আপনার বডি পোস্চার ঠিক হয়ে যাবে। সূর্য নমস্কারটা পূর্ণ হবার পরে আপনাকে কিছু আসন করতে হবে, যেমন পদ্মাসন, বজ্রাসন, সর্বাঙ্গাসন এবং সবশেষে হলাসন। এই আসনগুলো যদি আপনি অভ্যেস করেন তাহলে এটা আপনার শরীরের মাংসপেশিগুলোকে মজবুত করবে। এই সমস্ত এক্সারসাইজ এবং আসনগুলো অভ্যেস করার ফলে আপনার শরীরে টেস্টোস্টেরনের মাত্রাটা 10% বেড়ে যাবে। আর টেস্টোস্টেরনের মাত্রা যার শরীরে যত বেশি হবে সে তত বেশি শারীরিকভাবে শক্তিশালী হবে। এই সমস্ত আসনগুলো করার ফলে আপনার শরীরের তাপমাত্রাটা বেড়ে যাবে, আর এই কারণেই আপনাকে 5 মিনিট পুনরায় বিশ্রাম নিতে হবে। এরপরে আপনাকে 15 মিনিট মেডিটেশন করতেই হবে, কিন্তু শুরুর দিকে আপনি সঠিকভাবে ধ্যান করতে পারবেন না, কারণ আপনার মনের মধ্যে অনেক বেশি চিন্তা আগে থেকেই থাকবে। তাই এখন আমি আপনাদের ধ্যান করার দুটো পদ্ধতি বলবো। প্রথমত, আপনি আপনার নিঃশ্বাসের উপরে মনোযোগ দিন, অর্থাৎ আপনি চোখ বন্ধ করে আপনার নিঃশ্বাসটাকে অনুভব করার চেষ্টা করুন। দ্বিতীয়ত হলো, আপনার সামনে একটি প্রদীপ জ্বালিয়ে রেখে কিছুটা দূরে থেকে আপনার সম্পূর্ণ মনোযোগ দিয়ে ওই প্রদীপটাকে দেখুন। এই দুটো পদ্ধতির সাহায্যে আপনার ধ্যান করার ক্ষমতাকে বাড়িয়ে তুলতে পারেন। আর প্রতিদিন যদি আপনি 10 মিনিট মেডিটেশন করতে পারেন তাহলে এটা আপনার ফোকাস ও একাগ্রতাকে বাড়িয়ে দেবে, আপনার মনটা শান্ত হয়ে যাবে, এছাড়া আপনার নেগেটিভ চিন্তাগুলো শেষ হয়ে যাবে। এরপরে আপনাকে স্নান করে নিতে হবে। স্নান করার পরে যদি আপনি আপনার ধর্মীয় স্থানে যেতে পারেন তাহলে খুবই উত্তম কথা, আর যদি সেটা না যেতে পারেন তাহলে আপনার বাড়িতে বসেই উপরওয়ালার কাছে প্রার্থনা করুন। এরপরে আপনাকে সকালের ডায়েট ফলো করতে হবে, অর্থাৎ সকালে আপনাকে কি খেতে হবে। এর জন্য আপনি রাতে 1 চামচ মুগের ডাল অথবা যে কোনো অন্য রকমের ডাল, 1 চামচ বাদাম, 1 মুঠো আঞ্জির, 1 চামচ ছোলা ভিজিয়ে রাখুন। সকালে কিছু কাজু এবং কিশমিশের সঙ্গে আপনি খান। আর এই সব কিছুর মধ্যে আপনি যতগুলো পারবেন সেগুলোই খান। আর যদি আপনি এই সব কিছু না খেতে পারেন তাহলেও কোনো সমস্যা নেই, কারণ যারা 1 বছরের অধিক সময় ধরে এই ব্রহ্মচারী পালন করছে তাদের এই সব কিছুর প্রয়োজন পড়ে না। এই সব কিছু তো শুরুর দিকে আপনার শরীরের দুর্বলতাকে দূর করার জন্য। আর যদি খাবারের কথা বলা হয় তাহলে আপনাকে বাড়িতে তৈরি করা স্বাস্থ্যকর খাবার খেতে হবে। আর সকালের খাবারটা আপনাকে 11টার আগেই খেয়ে নিতে হবে। সকালের খাবার শেষ করেই আপনি আপনার কাজ করা শুরু করে দেবেন। এই সময় আপনি আপনার লক্ষ্যের জন্য কাজ করবেন। এছাড়া আপনাকে প্রতিদিন 1 ঘন্টা রোদের মধ্যে অবশ্যই থাকতে হবে, যাতে আপনার শরীরের মধ্যে ভিটামিন ডি এবং টেস্টোস্টেরনের মাত্রাটা বাড়তে পারে। সন্ধ্যের সময় যদি আপনি আপনার ধর্মীয় স্থানে যেতে পারেন তাহলে ভালো কথা, আর যদি না যেতে পারেন তাহলে আপনার বাড়িতেই প্রার্থনা করুন। আর রাতে খাবার আগে আপনাকে অন্তত 20 মিনিট এক্সারসাইজ করতে হবে। আর রাত্রি 8টার আগেই আপনাকে খাওয়া শেষ করতে হবে।
এর ফলে আপনার খাবার সঠিকভাবে হজম হবে। রাতে খাবার পরে আপনি যে কোনো বইয়ের কয়েকটি পেজ পড়তে পারেন, আর এই বইটা আপনার লক্ষ্যের সম্পর্কে হতে হবে, অথবা আপনি যে স্কিল শিখতে চান সেই বিষয়ে কোনো বই পড়ুন। আর এই কারণে আমি আপনাদের কোনো বই রিকমেন্ড করব না, এটা আপনাকেই খুঁজে নিতে হবে যে কোন বইটি আপনার লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত। আর এখন আপনার চ্যালেঞ্জের সর্বশেষ কাজটা আপনাকে করতে হবে, আর সেটা হলো আগামী দিনে আপনি কি কি করবেন তার সব কিছু ডিটেলসে আপনি লিখে ফেলবেন সময়ের সঙ্গে। কিন্তু কি কারণে লিখতে হবে আর কি লিখতে হবে, তাহলে সেটা হলো আপনি আপনার ভবিষ্যতে যাই কিছু করতে চান তার জন্য লিখতে হবে। অর্থাৎ আপনি আজ থেকে 2-3 বছর পরে কি পেতে চান সেটা আপনি কিভাবে পাবেন, আর আপনি চিন্তা করুন যে আগামীকাল আমি কি করব যাতে আমি আমার লক্ষ্যের দিকে এগিয়ে যেতে পারি। আর যদি আপনার কাছে কোনো লক্ষ্য না থাকে তাহলে এই আগামী 30 দিন পর্যন্ত আপনার লক্ষ্যটা খুঁজতে হবে, কারণ কোনো রকমের লক্ষ্য ছাড়া এই ভিডিওটি একটা সময় পর আপনার মজা মনে হবে। তাই আপনার কাছে 30 দিনের একটি সুযোগ আছে আপনার জীবনের লক্ষ্যকে খুঁজে বার করার। আর যখন আপনি আপনার লক্ষ্যটা পেয়ে যাবেন তখন আপনি সেটাকে লেখা শুরু করুন। আর রাত্রে আপনাকে 9:30 থেকে 10টার মধ্যে ঘুমিয়ে পড়তে হবে। আর ঘুমাতে যাওয়ার অন্তত 1 ঘন্টা আগেই আপনাকে সমস্ত ইলেকট্রনিক্স ডিভাইস বন্ধ করে দিতে হবে। এই সম্পূর্ণ ভিডিওতে আমি আপনাদের যাই কিছু বললাম সেটাকে যদি আমি আপনাদের সামারাইজ করে বলি তাহলে সেটা হলো আপনাকে সকালে ব্রহ্ম মুহূর্তে উঠে যোগা, এক্সারসাইজ এবং ধ্যান করার পরে স্নান করতে হবে। এরপরে আপনাকে আপনার ধর্মীয় স্থানে গিয়ে প্রার্থনা করতে হবে। এরপরে আপনাকে আপনার সকালের খাবার খেয়ে নিতে হবে। আর যাই কিছু করার আপনি রাতে পরিকল্পনা করেছিলেন সেই অনুযায়ী সম্পূর্ণটা দিন কাজ করবেন। সন্ধ্যের সময় আপনাকে আপনার ধর্মীয় স্থানে অথবা বাড়িতেই প্রার্থনা করতে হবে। এরপরে আপনাকে 20 মিনিট এক্সারসাইজ করতে হবে। এরপরে আপনি রাতের খাবার খেয়ে নিন। আর এরপরে আপনি আপনার লক্ষ্যের সঙ্গে সম্পর্কিত একটি বই পড়ুন। এরপরে আপনি আপনার পরের দিনের সম্পূর্ণ পরিকল্পনাটা লিখে নিয়ে 9:30 থেকে 10টার মধ্যে ঘুমিয়ে পড়ুন। এই চ্যালেঞ্জের মধ্যে যে সমস্ত রুলসের কথা বলা হয়েছে এটা কিছু মানুষের জন্য অনেক সহজ মনে হতে পারে, আবার কিছু মানুষের জন্য অনেক বেশি কঠিন হতে পারে। কিন্তু যদি আপনি আপনার মনকে নিয়ন্ত্রণ করে আপনার কাজে লাগাতে পারেন তাহলে এই সব কিছু তখন আপনার কাছে সহজ মনে হবে, কারণ আপনার মধ্যে অনেক বেশি নেগেটিভ চিন্তা আসবে, যেমন রাতে দ্রুত আমার ঘুম আসবে না, বা এত সকালে আমি দ্রুত ঘুম থেকে উঠতে পারবো না, অথবা আপনার ধ্যান করতে গিয়ে সমস্যা হবে। কিন্তু আপনাকে হার মেনে নিলে হবে না, কারণ আমি আপনাদের সবাইকে সফল হতে দেখতে চাই। এই চ্যালেঞ্জের মধ্যে ভুল করেও আপনাকে Brahmacharya এর নিয়ম ভাঙলে হবে না। আর আমি জানি এই 30 দিনের চ্যালেঞ্জে অনেক মানুষের জীবন পরিবর্তন হয়ে যাবে। কিছু মানুষ তাদের লক্ষ্যটা খুঁজে পাবে, কিছু মানুষ তাদের লক্ষ্যটা পূর্ণ করে নেবে, কিন্তু আপনি কি পাবেন সেটা আপনার পরিশ্রমের উপরে নির্ভর করবে। আর যদি এখন আপনি চ্যালেঞ্জটাকে অ্যাকসেপ্ট করেন তাহলে সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.